আলাইকুম, গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসটা দিব এটা হচ্ছে বিপুল একটা কালেকশন থাকবে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারে আমরা দেখিয়ে দিব। এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগে ইন্ডিয়ান ভার্সন দিচ্ছি, যদিও ইন্ডিয়ান ভার্সন এ ক্লাস যেহেতু দিচ্ছি, মানে হচ্ছে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট মিল না পেলেও অনেকটা মিল পাবেন, একদম উনিশ বিশ হবে আর কি। খুবই চমৎকার। আপনারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে চান, এই জন্য হচ্ছে আমরা এ ক্লাস ভার্সন যেটা সেটা দিই। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো, খুবই চমৎকার একদম কালার কম্বিনেশন আর হচ্ছে মানে ক্যাটালগের সাথে একদমই হচ্ছে মিল পাবেন আপনারা। এটা হচ্ছে ড্রাগন কালারটা, ড্রাগন কালারটা হচ্ছে খুবই হিট। এগুলো হচ্ছে থাকবে হচ্ছে একদমই প্রিমিয়াম গোল্ডেন, কি বলে এটাকে, ডায়মন্ড জর্জেটের মধ্যে। হচ্ছে দেখেন ফুল ড্রেসটা দেখেন আপ টু বাটন কি পরিমাণ কাজ। নেকের মধ্যে আপনাদেরকে একটু যদি আলাদা করে দেখাই, এখানে দেখেন, এখানে হচ্ছে লম্বা যে ইয়া কাজটা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারিটা খুবই চমৎকার। এগুলো হচ্ছে নেকের কাজ, নেকের মধ্যে খুব চমৎকার করে এমব্রয়ডারিটা করা আছে। আপনার হচ্ছে সাইডে যে ছেটানো কাজগুলো দেখছেন এগুলো হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারিগুলো করা আছে। জরি সুতা পাশাপাশি হচ্ছে একটা মিশ্র সুতা আছে খুব চমৎকার করে। আর একটু নিচের দিকে গেলে দেখেন দামানটা, দামানের মধ্যে খুব মোটা করে প্যানেলটা অ্যাড করা আছে। এই যে প্যানেলটা, এই প্যানেলটা হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে অর্গানজা, এটা হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স, পাশাপাশি হচ্ছে সেলফ সুতা, নিমজরি সুতার কাজ পাচ্ছেন খুব চমৎকার করে। হাতার পোর্শনটা একটু দেখাবো। এই ড্রেসগুলোর সাথে ইনার অ্যাটাচ করা থাকবে, আপনার হচ্ছে ইনার নিয়ে কোনো প্রবলেম হবে না। আপনারা জাস্ট হচ্ছে যখন মেক করবেন আপনাদের ইনার নিয়ে কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে হাতাটা, হাতার পোর্শনটা দেখেন, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতাটা ফুল হাতা মেক করতে পারবেন। হাতার মধ্যে খুব চমৎকার করে এটা যা দেখছেন এটা হচ্ছে এমব্রয়ডারি থাকবে, সেলফ সুতা পাশাপাশি হচ্ছে কন্ট্রাস্ট সুতা থাকবে, গোল্ডেন সিকোয়েন্স থাকবে। আর কাটওয়ার্কটা খুবই মাশাআল্লাহ একটা কাটওয়ার্ক। আপনারা যখন এই ড্রেসগুলো নিয়ে পরবেন খুবই মানাবে। এই ড্রেসটার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকায় জাস্ট গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে অফার করতেছে, অন্য কোথাও এই প্রাইসে এই ড্রেসটা আপনারা পাবেন না। সালোয়ারটা থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, এখানে হচ্ছে আড়াই গজ দেওয়া থাকবে। আপনারা হচ্ছে যারা হেলদি আছেন তারাও মেক করতে পারবেন, যারা কম হেলদি আছেন তারাও মেক করতে পারবেন। আর ওড়নাটা থাকবে সেম কাপড়ের মধ্যে, ডায়মন্ড জর্জেটের, পিওর ডায়মন্ড জর্জেটের, খুব চমৎকার পাঁচ হাতের ওড়না থাকবে। পুরো ওড়না জুড়ে হচ্ছে হেভি এমব্রয়ডারি করা থাকবে। দেখেন হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে হচ্ছে মাঝখানে ছেটানো কাজগুলো দেখছেন, এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে ছেটানো কাজ। আর দুপাশেই হচ্ছে এই ধরনের একটা প্যানেল পাবেন। আর কাটওয়ার্কটা প্যানেলের সাথে অ্যাড করে খুব মাশাআল্লাহ একটা কাটওয়ার্ক। এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স, পাশাপাশি হচ্ছে জরি সুতা, খুব চমৎকার। আপনারা যখন এই ড্রেসগুলো নিয়ে পরবেন খুবই মানাবে আপনাদেরকে। মানে সেম ডিটেলসে তিনটা কালার আমাদের কাছে আছে, যার চোখে যেই কালারটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লেট করলে আপনাদেরকে এই কালেকশনগুলো আমরা দিতে পারবো না। এটা হচ্ছে বিস্কিট কালার বলা যায় এটাকে, বিস্কিট কালারের মধ্যে খুব চমৎকার। আপনারা হচ্ছে দেখা মাত্র এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে হবে, লেট করলে আপনারা এই কালেকশনগুলো পাবেন না। দেখেন একদম আপ টু বাটন, মানে কাজের কম্বিনেশনটা দেখেন একদম ফুটে উঠেছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন, কাজের কম্বিনেশন খুবই চমৎকার, মানে প্রত্যেকটা কালারের সাথে কাজের কম্বিনেশনটা খুব জোস করে একদম করা। আর যেহেতু হচ্ছে ডায়মন্ড জর্জেট, আপনারা হচ্ছে অনায়াসে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার থাকবে শাটন কাপড়ের মধ্যে।
ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না জুড়ে হচ্ছে একদম খুব চমৎকার, একদম খুব বড় করে ওড়নাগুলো। ওড়নাটা দেখেন, একদম ওড়নার কাজগুলো প্রত্যেকটার সাথে ছেটানো কাজ থাকবে। আর হচ্ছে এই ধরনের হচ্ছে এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা বাজেট করে আপনারা জাস্ট গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে এই কালেকশনটা পাবেন, অন্য কোথাও মনে হয় না আপনাদেরকে এই প্রাইসে এই ড্রেসটা দিতে পারবে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, sea green colour always hit, sea green colour always hit. আপনারা দেখেন কি সুন্দর লাগতেছে, একদম আপনারা খুলে দেখলে তো আরো আরো চমৎকার লাগবে, খুব চমৎকার কালার কম্বিনেশন, কাজের কম্বিনেশন, মানে একদম এ ক্লাস কাজ। আপনাদেরকে ফার্স্টেই বলেছি, যদিও এটা হচ্ছে মাস্টার কপি, কিন্তু আপনার হচ্ছে অরিজিনালটার সাথে অনেকটাই মিল পাবেন। অরিজিনালটার প্রাইসটা অনেক বেশি, আমাদের দেশের মধ্যে হচ্ছে যারা হচ্ছে এই ড্রেসগুলো ইউজ করে তারা এত প্রাইসে এই ড্রেসগুলো নেবে না। অরিজিনাল প্রাইসটা হয়ে যাবে পঁয়ত্রিশশো থেকে সাড়ে চার হাজারের মতো, কিন্তু আমরা হচ্ছে মাস্টার এই ক্লাসটা দিচ্ছি তো মাস্টার কপি, এই জন্য হচ্ছে প্রাইসটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার পোর্শনটা, প্রত্যেকটার সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার থাকবে। ওড়নাগুলো জাস্ট মাশাল্লাহ, প্রত্যেকটা ওড়না হচ্ছে আপনারা যখন পরবেন একদম গায়ের সাথে মিশে থাকবে, খুব সফট মোলায়েম। আপনারা যখন এই ওড়নাগুলো কোনো পার্টি ওয়্যার হিসেবে আপনারা ইউজ করবেন, একদম খুবই মানাবে আপনাদেরকে। সো যারা হচ্ছেন আমাদের পেজে নতুন আছেন তারা আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন, যারা আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তিনটা কালার আরেকবার দেখিয়ে দিচ্ছি, খুব চমৎকার, খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, লেট করলে আপনাদেরকে এই কালেকশনগুলো দিতে পারবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।